হ্যালো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে এখন আমরা চলে এসেছি মধ্যমগ্রামে। তারপর মধ্যমগ্রাম স্টেশন থেকে শুরু করে চৌরাস্তা পর্যন্ত হেঁটে হেঁটে গেলাম, কারণ মাঝখানে কোনো অটো পাইনি। অবশেষে মধ্যমগ্রাম চৌরাস্তা থেকে একটা অটো পেলাম, আর এখন আমরা অটো করে চলে যাচ্ছি বাদু নামে একটা জায়গায়, কারণ সেখানে আমাদের একটা ওয়েডিং ইভেন্ট রয়েছে আজকে, সেখানে আমাদেরকে ডান্স পারফরমেন্স করতে হবে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই জায়গাটায় যেখানে আমাদেরকে ডান্স পারফরমেন্স করতে হবে। তো এসে দেখছি এখানে ইভেন্ট ম্যানেজার অলরেডি আমাদের লাঞ্চ প্রোভাইড করে দিয়েছে, আর লাঞ্চে ছিল বিরিয়ানি। তো সবাই এখন দেখো এই বিরিয়ানিটার রিভিউ দিচ্ছে।
আবির আবির রিভিউ ওর খুব ভালো হয়েছে, হেভি হয়েছে।
আমার একটা
আর আমি এখনো বিরিয়ানি প্যাকেটটাই খুলিনি। আমার রিভিউ বলে দিই, নুন ছাড়া বিরিয়ানি খাচ্ছি।
লাঞ্চটা কমপ্লিট করে আমরা বসে পড়লাম মেকআপে। এখন প্রসেন আমাকে মেকআপ করে দিচ্ছে, মাথায় তিলক পরাচ্ছে, কারণ আমাদেরকে ব্রাহ্মণ টাইপের একটা কিছু সাজ সাজতে হবে, তো তার জন্য তিলক পড়ছে এখন কপালে, দেখতেই পাচ্ছ। এই দেখো লাগছে তো ব্রাহ্মণ ব্রাহ্মণ, যদি এখন ড্রেস পরিনি, একটু পরে ড্রেস পরবো। মেকআপটা কমপ্লিট করার পর যখন আমি বাইরে আসলাম তখন আমার সামনে একটা খুবই সুন্দর জিনিস আমি দেখতে পেলাম, সেটা হচ্ছে যে এই যে ওয়েডিং ইভেন্টে যে জায়গাটায় আমরা এসেছিলাম, তো সেটা হচ্ছে একটা বাগান বাড়ি টাইপের। তো এখানে আমরা দেখলাম এই যে বিভিন্ন যে স্ট্রিট ডগরা রয়েছে তাদেরকে এখানে রাখা হয়েছে, তাদেরকে এখানে লালন পালন করা হয়, তাদেরকে রাখা হয় সুন্দর করে। তো এটা খুব ভালো লাগলো আমার। তো এবার তোমরা এই বাগান বাড়ির যে চারপাশটা রয়েছে সেটা তোমরা দেখে নাও কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এটা সকালবেলা ভিউটা আরও খুব সুন্দর ছিল, বাট সকালবেলা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, কারণ তখন তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর আনফর্চুনেটলি এই যে ওয়েডিং ইভেন্ট যেখানে আমরা এসেছি, এই বাগান বাড়িটার নামটা আমার ঠিক মনে নেই, বাট এটা বাদুতে রয়েছে, আমার এটুকু মনে আছে। বারাসাতের বাদু নামে একটা জায়গায় এই বাগান বাড়িটা রয়েছে। আর এখানে দেখো কত সুন্দরভাবে ফুল গাছ টব বসানো হয়েছে, লাইটিং করা হয়েছে। মানে সকালবেলা যদি এই দৃশ্যটা তোমাদেরকে একটু ভিডিও শ্যুট করে দেখাতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো, তোমরা নিজেরাও দেখে বুঝতে পারতে জায়গাটা কতটা সুন্দর। এখানে বিভিন্ন রঙের লাল, নীল, সবুজ, হলুদ এরকম বিভিন্ন রঙের ফুল দিয়ে সাজানো ছিল। আর এখানে একটা ছোট্ট খাটিয়া টাইপের রাখা রয়েছে, এটাও দেখতে খুব সুন্দর লাগছে। আর ফুলগুলো দেখো, ফুলের বাগান পুরো, এটা খুব সুন্দর, খুব ভালোভাবে সাজানো হয়েছে। আর ওখানে একটা বসার জন্য সুন্দর জায়গা রয়েছে, দেখো দেখতে পাবে পুরো লাইটে ঝকমক ঝকমক করছে। তো ফাইনালি সন্ধ্যা হয়ে গেল আর আমরা কিছুটা টিফিন নিয়ে চলে আসলাম। এখানে ছিল বেবিকর্ন ছিল, পনিরের পকোড়া ছিল, আরও অনেক কিছু ছিল। তো বিভিন্ন রকমের পকোড়া আর বেবিকর্ন খেয়ে নেওয়ার পর এখন আমি কফি খেতে বসেছি ব্রাহ্মণ সেজে, যাই হোক। তো এটাই ছিল আজকে আমাদের সাজ, এটাই ছিল আজকে আমাদের মেকআপ। তো আমিও কফি খাচ্ছি এবং আমার বন্ধুরাও পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খাচ্ছে। তারপরে আমরা এই ড্রেস আপ নিয়ে কয়েকটা ছবি তুলে নিলাম, কিছু গ্রুপে কিছু সিঙ্গেলে। তারপরে প্রোগ্রামটা একেবারে শেষ করে নিয়ে চলে গেলাম রাত্রে ডিনার করতে। বাট ডিনারে বেশি কিছু খাইনি। দেখো আমরা ডিনারে কী কী খেয়েছি। ডিনারে অনেক কিছু থাকা সত্ত্বেও যেহেতু লেট হয়ে যাচ্ছিলো বাড়ি আসার জন্য, তাই স্বর্ণদা শুধু দুটো মিষ্টি আর আমি একটা আইসক্রিম খেয়েছি। মানে আমিও আগে মিষ্টি খেয়েছি, বাট এখন আইসক্রিম খাচ্ছি আর ও আইসক্রিম খাচ্ছে, ওর নামটাকে আমি জানি না। প্রোগ্রামে গিয়ে ওর সাথে নতুন দেখা হয়েছিল, যাই হোক। তো এটা ছিল এই বাগান বাড়িটার বাইরের দিকটা। আমি বেশি আর ভিডিও করতে পারিনি কারণ বাড়ি যেতে দেরি হয়ে যাচ্ছিলো, তাই আমরা তাড়াতাড়ি বাড়িতে ছুটি। আর এখন আমি দেখো আইসক্রিম খেতে খেতে চলে যাচ্ছি বাড়িতে। So tata bye bye. এরপরে একটা ছোট্ট ক্লিপ দেখে নাও। এখানে দেখো আমি ট্রেনে উঠে যখন বাড়ি যাচ্ছিলাম, মানে মধ্যমগ্রাম থেকে যখন আমাদের ক্যান্টনমেন্টে আসছিলাম, তো তখন আমি পাগলামি করতে শুরু করে দিই। আর আমি ট্রেনে এরকম যখনই ফাঁকা পাই না, আর বিশেষ করে আমরা ভেন্ডার কম্পার্টমেন্টে উঠেছিলাম, তার জন্য পুরো ফাঁকা ছিল ট্রেনটা, তাই আমি পাগলামো করতে শুরু করে দিয়েছিলাম। তো আর কি বলবো, যাই হোক আজকের এই ভ্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যদি ফ্যান হয়ে গিয়ে থাকো তাহলে অবশ্যই একটা ফলো করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা মজাদার ভ্লগে, মানে নেক্সট ভিডিওতে। সো ততক্ষণের জন্য টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।